আগামী পরশুদিন আপনাদের নির্বাচন, আপনার অনুভূতিটা বলবেন।
নির্বাচন আসলে নোয়াখালী জেলা সমিতি ঢাকা, নোয়াখালীর ঐতিহ্য, নোয়াখালীবাসীর গর্ব। 105 বছরের 1905 সালে এই সমিতি কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে 2025 সাল, তার মানে 120 বছরের একটা সুদীর্ঘ ইতিহাস এই সমিতির রয়েছে। এই সুদীর্ঘ ইতিহাসের মধ্যে 120 বছরে এই সমিতিতে কোনো নির্বাচন হয়নি। আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত এবং আমরা উৎফুল্ল যে আগামী 13 সেপ্টেম্বর শনিবার এই নোয়াখালী সমিতির প্রথম নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি এই নির্বাচনে প্রথম নির্বাচন প্রার্থী হিসেবে গর্ববোধ করছি। তেমনিভাবে আমাদের সম্মানিত আজীবন সদস্য মণ্ডলী যারা এতদিন এই সমিতিতে যদিও তারা সদস্য ছিলেন, কিন্তু তারা কেউ কাউকে চিনতেন না, কারোর সাথে কারো কোনো যোগাযোগ ছিল না। কিন্তু আজকে সবাই এই নির্বাচনের মাধ্যমে পারস্পরিক পরিচয়ের একটা জায়গা তৈরি হয়েছে। আগামী দিনে এই সমিতিকে একটা Bangladesh এর শ্রেষ্ঠ সমিতি হিসেবে রূপান্তরিত করার একটা সুযোগ এসেছে। আমাদের এই প্যানেলে ফখরুল সালাউদ্দিন প্যানেলে আমি একজন যুগ্ম সাধারণ সম্পাদক পদপ্রার্থী, আমার ব্যালট নাম্বার 6।
সিদ্দিকের বাচ্চারা বড় হয়েছে না?
আমি এই পরিষদে উত্তরোত্তর সফলতা কামনা করছি। আমাদের এই প্যানেলের সম্মানিত সভাপতি প্রার্থী একজন অত্যন্ত ভদ্র মার্জিত একজন মানুষ, তিনি একাধারে রাজনীতিবিদ, সমাজসেবক, একাধারে উনি বড় মাপের একজন ব্যবসায়ী। এবং আমি ফখরুল ইসলাম সাহেবের সফলতা কামনা করছি এবং এই প্যানেলের সফলতা কামনা করছি।
ভাই, আমরা হোয়াটসঅ্যাপ নম্বরটা দিলে ভালো হতো না?
আগামী দিনে এই নোয়াখালী সমিতি Bangladesh এর শ্রেষ্ঠ সমিতি রূপান্তরিত হবে। এই ফখরুল ইসলাম সালাউদ্দিন প্যানেলের হাত ধরেই সেটা প্রতিষ্ঠিত হবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আগামী 13 তারিখ পূর্ণ প্যানেলে জয়যুক্ত হয়ে এই নোয়াখালী সমিতিকে একটি প্রতিষ্ঠিত করার জন্য আমাদের প্রচেষ্টা, ফখরুল ইসলাম সাহেবের প্রচেষ্টা অব্যাহত থাকবে, এই প্রত্যাশা করছি। এবং আমি সকলের সফলতা কামনা করছি। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন প্রচুর লোক সমাগম হয়েছেন, তারা ফখরুল ইসলাম সালাউদ্দিন পরিষদকে ভালোবাসেন বলেই এখানে এসেছেন। এবং আমি আশা করব এই যেভাবে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে তারা এখানে আসছেন, আগামী শনিবার এই ধরনের উৎসাহ উদ্দীপনার মাধ্যমে সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে পূর্ণ প্যানেলে ভোট প্রদানের মাধ্যমে এই ফখরুল সালাউদ্দিন পরিষদকে জয়যুক্ত করবেন, এই প্রত্যাশা করছি।
ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন? ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন আপনি? মানে আগামী ভোটারদের জন্য, ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা ফখরুল সালাউদ্দিন পরিষদ যদি আপনার আমার সম্মানিত আজীবন সদস্য নির্বাচিত হতে পারে, আমাদের অনেকগুলো নির্বাচনী ইশতেহার সেখানে আছে। এই নির্বাচনী ইশতেহার অনুযায়ী আমরা তার প্রতিপালন করার চেষ্টা করব। নোয়াখালী সমিতি আমাদের নোয়াখালী বিভাগের একটা বিষয় আছে, আমাদের নোয়াখালীবাসী ঢাকায় যারা আছে তাদের পারস্পরিক সহানুভূতি, সহমর্মিতা, আমাদের আত্মমানবতা, যারা দুস্থদের সেবা করার যে বিষয় আছে, সব বিষয়গুলো, ইভেন নোয়াখালীবাসীর জন্য নোয়াখালী সমিতির একটা স্থায়ী ভবন নির্মাণের একটা বিষয় আছে। এই বিষয়গুলোকে সামনে রেখেই আমরা আগামী দিন ইনশাআল্লাহ আমরা নোয়াখালীবাসীর একটা মিলন মেলার জায়গা তৈরি করবো ইনশাআল্লাহ।
জি, মানে ভোট।
আমি বলতে চাই, সুদীর্ঘ 120 বছরের বন্ধ্যাত্ব ঘুচিয়ে ফখরুল সালাউদ্দিন পরিষদ দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম করে এই ভোট আদায় করতে সক্ষম হয়েছে। এই ভোটে আমি আমার সম্মানিত নোয়াখালী সমিতির আজীবন সদস্যদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই ফখরুল সালাউদ্দিন পরিষদের পূর্ণ প্যানেলে ভোট দিন এবং আগামী দিনে নোয়াখালী সমিতিকে Bangladesh এর শ্রেষ্ঠ সমিতি হিসেবে রূপান্তরিত করার সুযোগ দিন।